এবারে নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু এরা ধর্মের কর্মী। হে নিত্যানন্দ ধর্মের কর্মী হইয়াছে, গৌরাঙ্গ মহাপ্রভু হইলেন যিনি, সেও তো ধর্ম করতে এসেছিলেন তিনি। তাইলে এখানেতে বিচার করো মন, তাই ধর্ম জায়গায় ধর্মই আমি করিলাম গ্রহণ। তাহলে আমাদের পিতা আমাকে আদেশ দিয়েছে, পিতৃবাক্য বলবান আর সব কিছু বাহ্য জ্ঞান, আমাকে সেই আদেশ পালন করতে হবে, সেই আদেশ পালন করতে হবে। প্রত্যেকটা মানুষকে ধর্ম পথে আনতে হবে, তবেই ধর্মের ভূমিকায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকে। আমার কে কে ধর্মপ্রাণ এখানে বসে আছেন, যারা ধার্মিক আপনারা বসে আছেন, একবার সবাই মিলে বলুন হরি হরি।
ওরে সবাই মিলে বলুন হরি হরি,
আমার মা জননী নেন উলুধ্বনি,
সবাই মিলে বলুন হরি হরি।
তাহলে এই অধর্মের জন্ম কোথায়? আমার বাবা ব্রহ্মদেব, এরও বাবা ব্রহ্মদেব, মানে পৃষ্ঠ দেশে জন্ম, মানে ব্যাক সাইডে। আচ্ছা বলুন তো, এই ব্যাক সাইডের জন্ম এই পৃষ্ঠ দেশে, এবার আমাকে কাজ দিল, আমি আমার কাজ করার জন্য এই মর্তভূমি আমি ছুটে বেড়াই, কিন্তু ধর্মকে কেউ মেনে নেয় না, চলতে পারে না, চলতে পারে না, ধর্মকে কেউ মেনে নেয় না। তাহলে আমরা কীরকম ভাই? একটা সম্পর্ক হচ্ছে ও আমার ভাই, আমরা কীরকম ভাই? আমরা পিসতুতো ভাই না, আমরা মাসতুতো ভাই না, আমরা কাকাতো ভাই না, আমরা ফুফাতো ভাই না, আমরা চাচাইতো ভাই না, আমরা খালাইতো ভাই না। আমার আমার বাবা আর ওর ওর বাবা একই বাবা। আমার বক্ষ দেশে জন্ম, ওনার হচ্ছে পৃষ্ঠ দেশে জন্ম। তাহলে আমাদের বাবা মা নয়। তাহলে আমরা কীরকম ভাই হব? কাকার তো নয়, ফুফার তো নয়, চাচার তো নয়, খালাই তো নয়, তাহলে কীরকম ভাই হব? আমরা বাবা তো ভাই গো,
বাবা তো ভাই গো,
ওরে বাবা তো ভাই গো,
আমরা বাবা তো ভাই গো,
আজা ভাই হয়ে দাদা সাজি,
রে বাবা তো ভাই গো,
তাহলে আমি হলাম আমি হলাম ধর্ম ভাই। এই বিচার করো মনে, চন্দ্র সূর্য গ্রহ তারা আছে বাবা জানি দিনে দিনে। প্রত্যেকটা মানুষের ধর্ম আছে ভাই, জীবজন্তু ধর্ম ছাড়া বাঁচার উপায় নাই। সেই কারণে পাল্লাদারে তোমার কাছে ভালো। এবার কিছু জিজ্ঞাসা না করিলে গান হবে না,
বলো কিছু জিজ্ঞাসা করতে হয়,
কিছু জিজ্ঞাসা করতে হয়। ওরে শুনিবে আমার সুধী সব।
কিছু জিজ্ঞাসা করতে হয়।
আমি প্রথমেই জিজ্ঞাসা করব, প্রথমেই জিজ্ঞাসা করব, তোমরা জঙ্গি সেজে এই দেশের,
হরি ও দিদি না দিদি না দিদি না দাইরি না না না,
তোমরা জঙ্গি সেজে এই দেশেতে
হরি ও দিদি না দিদি না দিদি না দাইরি না না,
বিচার করো মনে।
হরি ও দিদি না দাইরি না না দিদি না দাইরি না।
এই জঙ্গি সেজে যেসব জঙ্গিগুলো ভারতে ধরা পড়লো, লাল কেল্লায় বিস্ফোরণ ঘটালো, লাল কেল্লায় বিস্ফোরণ ঘটালো। বলো তো অধর্ম ভাই, তোমরা জঙ্গি সেজে বিস্ফোরণ ঘটিয়ে কত লোকের প্রাণ যায়, কত লোকের প্রাণ যায়। এই প্রাণকে তোমরা কেড়ে নিয়ে, জলজ্যান্ত তাজা প্রাণকে কেড়ে নিয়ে তোমরা দেশের কি উন্নতি করিবে?
কি উন্নতি করিবে,
আরে বলো বলো, তোমরা কেন বিস্ফোরণ ঘটাও?
কি উন্নতি করিবে করিবে,
আপনারা চিন্তা করে দেখুন, পেহেলগাঁয়ে ছাব্বিশ জনকে মেরে দিয়েছে জঙ্গি হামলাতে, এইখানে লাল কেল্লাতে বিস্ফোরণ ঘটিয়েছে। তাহলে তোমাদের যে অধর্মের মাল, এইগুলো বিস্ফোরণ ঘটাচ্ছ, কত কত পুলওয়ামাতে সেখানে ধ্বংস করেছো কত সেনাবাহিনী আমাদের ভারত মাতার সন্তানকে। তাহলে বড় অধর্ম ভাই, পুলওয়ামা জঙ্গি হামলাতে কত জনের প্রাণ চলে গেছে, কত মায়ের কোল খালি করেছো, কত জনের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছো, কত মায়ের চোখের জল ঝরিয়েছো। বলো অধর্ম ভাই, এই জঙ্গি হামলা করে বিস্ফোরণ ঘটিয়ে তোমরা দেশের কি উন্নতি করিবে? আমি তোমার কাছে শুনবো,
তোমার কাছে শুনিব,
আমি তোমার কাছে আজ জেনে নেব।
তোমার কাছে আমি শুনিব শুনিব।
আচ্ছা বাবা, এই ধর্মের ভূমিকাতে আমাদের যদি দীক্ষা মন্ত্র হয়, ওং ক্লিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ সব বীজ মন্ত্র, আমাদের মন্ত্র দিয়ে দীক্ষা নেওয়া হয়। তাহলে তোমাদের গুরু তোমাদেরকে কি মন্ত্র দান করে? এমন একটা মন্ত্র তো আছে আমাদের, যে মন্ত্র দিয়ে আমাদেরকে ধর্মের রূপ দান করে। তোমাদেরকে অধর্ম তৈরি করতে গেলে কি মন্ত্র আছে আমি তোমার কাছে শুনবো।
তোমার কাছে শুনিব,
আয়া তোমার কাছে আজ জেনে নেব,
ওরে তোমার কাছে আমি শুনিব শুনিব,
তবে আর এক কথা তোমার কাছে অল্প কথা কয়,
ও যে অল্প কথা কয় রে না না না,
তোমার মুখে পরম সুখে শুনতে ইচ্ছে হয়।
ও গো শুনতে ইচ্ছে হয় রে না না না।
বলো বলো অধর্ম ভাই, তুমি বলো বলো অধর্ম ভাই, এই বিশ্বের বাগানে এমন একটা তোমার লোক বলো গো এখানে, এমন একটা তোমার লোকের নাম বলো যে সারা জীবন অধর্ম করে চলে গিয়েছে, সে ধর্মকে আশ্রয় করেনি, যার নামে রত্নাকর দস্যু ব্যক্তি ছিল, ওরে মানুষ মেয়ে কেটে ভরের হারের পাহাড়ও করিত, ওরে সেই জন্য চেতনা চৈতন্য ফিরিল, ওরে মা সরস্বতী তখন বাবা উড়িয়া পালালো। হেন কালে নারদ ভগবান যে ওরে শ্যামলতায় তাকে বাবা বেঁধে রেখেছে। এমন সময় রত্নাকর দস্যু হইলেন যিনি, রাম নামেতে পাপ উদ্ধার হইয়ে গেলেন তিনি। বলছে এইবার রাম নামে করিবি যতনে, মুখ পানে বেড়েছে না জানাই কবি গানে। বলছে রাম নাম কর বেঁচে যাবি, কিন্তু তার চৈতন্য ফিরেছে, কিন্তু রাম নাম আর মুখ পানে বেড়েছে না। গাছের একটা ডাল বাবা মরা ডাল হইল, মরা মরা করে বাবা জানেন সুদি দল, মরা মরা করে বাবা বিচার করা চাই, রাম রাম বেরিয়েছিল ধর্ম প্রাণ হয়।
একটাকে বললাম, রত্নাকর দস্যু অধর্ম করত, ধর্মতে ফিরে এসেছে। যত যত আছে সব ধর্মকে লাস্টে গ্রহণ করেছে। কিন্তু এমন একজনকে দেখাও যে সারা জীবন অধর্ম করে তার জীবনটাকে চালিয়ে দিয়েছে। এ সমাজে দেখাও যে ধর্মজ্ঞান করেনি। আমি তোমার কাছে শুনবো।
তোমার কাছে শুনিব।
হ্যাঁ, তবে আর এক কথা তোমার কাছে অল্প কইয়ে যাই,
ওরে অল্প করে গায় ওরে রে না না না,
তোমার মুখে পরম সুখে শুনিব এথাই।
ওরে শুনে বলি হ্যাঁ ওরে রে না না না,
এই অধর্ম জিনিসটা কি করলে অধর্ম হয়? আমি যেমন দীক্ষা নিলে পরে আমার গোবিন্দকে লাভ করব, দীক্ষা নিলে পরে আমি আস্তে দীক্ষা নিলে পরে আমার মন শান্ত হবে, চেতনা চৈতন্য ফেরত পাবো। এই মালা জপলে, ঝোলা নিয়ে ভিক্ষা শিক্ষা করলে যে আমার আত্ম অহংকার সেটাও আমার চলে যাবে। যে আমি ভিক্ষা করছি, আমি পুঁজিপতি নই, কোটিপতি নয়, অহংকার আমার থাকবে না, ভিক্ষা বৃত্তি করছি। এই যে শান্ত মনে আশ্রয় নেবে, তাহলে দীক্ষার ফলে মন শান্ত হবে। দীক্ষা মন্ত্র জপ করলে মন স্বচ্ছ হবে। বলতো তোমাদের এই অধর্ম কি করলে তাকে অধর্ম বলে? আমাদের এইসব মন্ত্র জপ করলে, মালা জপলে, সদা সত্য কথা বললে এই দিকে অধর্ম ধর্ম বলা হয়। তাহলে তোমরা কি এমন কাজ করলে তাকে অধর্ম বলবে?
অধর্ম বলিবে,
তাকে এই অধর্ম বলবে।
অধর্ম বলিবে,
আমি এই পর্যন্ত পালারা।
ওরে অধর্ম বলিবে, ওরে এই পর্যন্ত পালা রাখি।
আচ্ছা বাবা দাঁড়াও, এই পর্যন্ত আমাদের মানুষ যদি মারা যায়, বলো হরি হরি বল, বিহারে যাবেন রাম নাম সত্য হোক। আর এ মালগুলো মারা গেলে, এই দেখুন একটা অধর্মের, এই যে এই যে সব বসে গেছে অধর্মের দল। তাহলে এই মালগুলো মারা গেলে এদের কি স্লোগান আছে? আমাদের হরিবল হরিবল বলো, হরি হরিবল হরি হরিবল, বিহারে যাবে, রাজস্থানে যাবে, রাম নাম সত্য, রাম নাম। এ মালগুলো মারা গেলে কি বলবে আমি কিছু বুঝতে পারছি না। একবার সবাই মিলে বলুন হরি হরি।
ওরে সবাই মিলে বলুন হরি হরি,
আমি এই কাঞ্চেতে পালা সাঙ্গ করি,
সবাই মিলে বলুন হরি হরি, হরি। হ্যালো হ্যালো সুন্দর গোপাল নন্দ দুলাল বোঝের রাখাল হরি। সুন্দর গোপাল নন্দ দুলাল বোঝের রাখাল হরি। সুন্দর গোপাল নন্দ দুলাল বোঝের রাখাল হরি। সুন্দর গোপাল নাচিয়া নাচিয়া যায় সোনার পুর পায়, নাচিয়া নাচিয়া যায় সোনার পুর পায়, বাঁশরি বাজায় হরি রাধার নাম ধরি, বাঁশরি বাজায় হরি রাধার নাম ধরি। সুন্দর গোপাল নন্দ দুলাল ভোজের রাখাল হরি। সুন্দর গোপাল নন্দ দুলাল ভোজের রাখাল হরি। আর মটুক মোহর পাখা রাধার নামটি তাতে লেখা, আখি দুটি বাঁকা চঞ্চল ধারী। মুকুট মোহর পাখা রাধার নামটি তাতে লেখা, আখি দুটি বাঁকা চঞ্চল ধারী। কদম তলায় গোবিন্দ খেলায়, কদম তলায় গোবিন্দ খেলায়, ছলে করে খেলে হরি কত লুকোচুরি, ছল করে খেলে হরি কত লুকোচুরি। সুন্দর গোপাল নন্দ দুলাল গোজের রাখাল হরি, সুন্দর গোপাল নন্দ দুলাল গোজের রাখাল হরি। চাচর চিকন কেশ মদন মোহন বেশ, নাচে হরি ঋষিকেশ মোর মরি। চাচর চিকন কেশ মদন মোহন বেশ, নাচে হরি ঋষিকেশ মোর মরি। অলকাতি লোকা ভাবে বন ফুলে মালা গাতে, অলকাতি লোকা ভাবে বন ফুলে মালা গাতে, যমুনা বইছে ওজন শুনিয়া বাসরি, যমুনা বইছে ওজন শুনিয়া বাসরি। সুন্দর গোপাল নন্দ দুলাল হরি, সুন্দর গোপাল নন্দ দুলাল ভোজের রাখাল হরি, সুন্দর গোপাল নন্দ দুলাল ভোজের রাখাল।
একবার শ্রী গুরু গুরু
সোনার পুরো পায় নাচিয়া নাচিয়া যায়, সোনার পুরো পায় নাচিয়া নাচিয়া যায়, বাঁশরি বাজায় হরি রাধা নামে ধরি, বাঁশরি বাজায় হরি রাধা নামে ধরি। সুন্দর গোপাল নন্দ দুলাল রাখাল হরি, সুন্দর গোপাল নন্দ দুলাল ভোজের রাখাল হরি।
জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর।
নিতাই গৌর হরি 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 হরি।